আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Ibrahim Workshop এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে একটি চুলা। তো এই চুলাটি মূলত বারো ভোল্ট ব্যাটারি থেকে চালিত। তো এই চুলাটি খুবই কার্যকরী একটি চুলা। তো এই চুলায় অল্প লাকড়ি দিয়ে অনেক সময় রান্না করা যায় এবং খুবই সাশ্রয়ী, এবং এই চুলায় কোনো কালি হয় না, বাসনপত্র অনেক ভালো থাকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আগুনের স্পিড অনেক ভালো বেশি। তো এই স্পিডে দেখা যায় অনেক সময় অল্প সময়ের ভিতরে ভাত এবং তরকারি হয়ে যায়। তো বন্ধুরা, এরকম চুলা যারা বানাতে চান আপনারা ভিডিওতে দেখে নিতে পারেন। তো এরকম চুলা যদি বানাতে চান অবশ্যই চেষ্টা করলে পারবেন। এই চুলাটি একটি ফ্যান লাগিয়েছি এবং ফ্যানের সঙ্গে একটি ভলিউম কমানোর জন্য একটি দেখতে পাচ্ছেন একটি স্টিলের একটি ঢাকনা রয়েছে। স্টিলের ঢাকনাটি যদি ফ্যান বন্ধ করে দেই বা ভিতরে বাতাস কম ঢুকে, যার কারণে আগুনের স্পিডটা কমে যায়। এবং এই ফ্যানটি কিভাবে ফিটিং দিয়েছি আপনারা দেখতে পাচ্ছেন। এবং এটি একটি ফ্রিজের গ্যাসের যে সিলিন্ডার রয়েছে এই সিলিন্ডার দিয়ে এটি তৈরি করা। এগুলো সিলিন্ডার আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে। এগুলো ফ্রিজে গ্যাস চার্জ করার কারণে অনেকগুলো বের হয়। তো আপনারা বাঙালি দোকান থেকে কিনতে পারবেন এগুলো। এই সিলিন্ডারের সঙ্গে যুক্ত করে নিয়েছি, দেখতে পাচ্ছেন গ্যাসের চুলায় যে বার্নার ব্যবহার করা হয় পাতিল রাখার জন্য, সেই বার্নারটি এখানে পাতির সাহায্যে জ্বালাই করে দিয়ে লাগিয়ে নিয়েছি। তো এরপর দেখতে পাচ্ছেন মাঝখানে একটি পাইপ রয়েছে। এই পাইপটি দিয়েছি চার ইঞ্চি মোটা। তো এই পাইপটি ছিদ্র করে নিয়েছি এবং পাইপের নিচে মাথা বন্ধ করে দিয়ে কিছু ছিদ্র করে নিয়েছি। এবং এই সিলিন্ডারের সঙ্গে চারটি পায়া দিয়েছি বসে রাখার জন্য। আর ফ্যানটি দেখতে পাচ্ছেন, ফ্যানের ভলিউম কমানোর জন্য একটি স্টিল ব্যবহার করা হয়েছে। স্টিলটি ঘোরালে ফ্যানটি ওপেন হবে এবং বাতাস বেশি বেশি ভিতরে ঢুকবে। তো এটি আমি স্টার্ট করার আগে দেখতে পাচ্ছেন এক টুকরা কাঠ ঢুকিয়ে দিয়েছি। এটি এখন আমি আগুন জ্বালিয়ে আপনাদেরকে দেখাবো কিভাবে আগুন জ্বালাতে হয়।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি একটু টিউব নিয়েছি, এই টিউবে আগুন ধরিয়ে ভিতরে ঢুকিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন যে আগুন জ্বলতেছে, কিছু বাতাস ছেড়ে দিচ্ছি অল্প অল্প করে, বেশি বাতাস দিলে নিভে যাবে।
আপনাদের যদি এই চুলাটি পছন্দ হয়ে থাকে আপনারা নিজেরাই এইরকম চুলা বানিয়ে নিতে পারেন কোনো ওয়ার্কশপে যেয়ে। তো বন্ধুরা, ভিডিওটি দেখে রাখেন, যদি ভালো লাগে এরকম চুলা বানাতে পারেন। অনেক সময় ঝড় বৃষ্টির সময়, অনেক সময় ঘরের ভিতরেও আপনি এই চুলা দিয়ে রান্না করতে পারবেন। এই চুলায় তেমন কালি হয় না এবং কোনো ধোঁয়া হয় না, ধোঁয়াবিহীন এই চুলা। তো এই চুলাটির নাম হলো ব্লোয়ার স্টোভ, মানে বাতাস দিয়ে এই চুলাটি চলে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন কিভাবে আগুন জ্বলতেছে। ভিতরে পেপার দেওয়ার কারণে একটু ধোঁয়া হচ্ছে, পেপারটি পুড়ে গেলে কোনো ধোঁয়া হবে না। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি একটু টিউব দেওয়ার কারণে আগুনটি জ্বলতেছে। কাঠের ভিতরে এখনো আগুন ধরেনি। কাঠের ভিতরে যখন আগুন ধরবে তখন আগুনের স্পিড আরও বেশি হয়ে থাকে। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো বন্ধুরা, কিছুক্ষণের মধ্যে আগুন ভালো করে ধরবে, দেখতে পারবেন আগুনের স্পিডটা এখন বাড়তেছে, এখন কাঠের ভিতরে আগুন ধরতেছে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আগুনের স্পিড অনেক বেড়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।